Hello friends, welcome back to my YouTube channel. College ইউনিভার্সিটির যাবতীয় তথ্য পাওয়ার জন্য আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা ইউনিভার্সিটি অফ gour banga-র আন্ডারে বিভিন্ন কলেজের 6 সেমিস্টারে পড়ছো, তাদের সকলের এক্সামিনেশন শিডিউল পাবলিশ করলো অফিসিয়াল নোটিশের মাধ্যমে। আমরা যেমনটা বলেইছিলাম third week of June exam হতে পারে, ঠিক তেমনই ইউনিভার্সিটি অফ gour banga অফিসিয়াল নোটিশের মাধ্যমে BA, BSc, BCom, honours, general সকলেরই বিস্তারিত পরীক্ষার রুটিন পাবলিশ করেছে। তো চলো অফিসিয়াল নোটিশটি আমরা লক্ষ্য করব এবং তোমার এক্সাম কবে রয়েছে সেটি ভালো করে নোট করে নিও। তো তুমি দেখতে পাচ্ছ ইউনিভার্সিটি অফ gour banga-র অফিসিয়াল নোটিশ, যেখানে রেফারেন্স নাম্বার এবং ডেট দেওয়া রয়েছে। এখানে প্রথমেই লেখা রয়েছে tentative schedule for BA, BSc, BCA honours semester 6 examination 2025 under CBCS theoretical programme, অর্থাৎ থিওরি এক্সামের শিডিউল বলা রয়েছে। তো তোমাদের এই 6 সেমিস্টারে টোটাল ডিসি পেপারের দুটো এক্সাম হবে। 18/6/2025 তারিখ বুধবারে পরীক্ষা হবে ডিসি 13 পেপার। এখানে 25 অথবা 32-তে এক্সাম হতে পারে। যাদের প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট রয়েছে তাদের 25-এ এক্সাম এবং যাদের নন ল্যাব বেস সাবজেক্ট রয়েছে তাদের 32-তে এক্সাম হবে। এক্সাম হবে 1:30 থেকে 3:30 পর্যন্ত। একই রকমভাবে 19 তারিখে পরীক্ষা হবে ডিসি 14 পেপার। নেক্সট তোমাদের 20/6/2025 ফ্রাইডেতে পরীক্ষা হবে ডিএসই 3 সাবজেক্টের এবং 21/6/2025 তারিখে পরীক্ষা হবে ডিএসই 4 সাবজেক্টের। নেক্সট সকলেরই এসইসি অর্থাৎ স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স সাবজেক্টটি রয়েছে, যেটি 23/6/2025 তারিখে পরীক্ষা হবে 1:30 থেকে 3:30 পর্যন্ত। অনার্সের প্রত্যেকটা শিডিউলের পরীক্ষাই হবে 1:30 থেকে 3:30 পর্যন্ত। তো এই হচ্ছে বিএ, বিএসসি, বিসিএ অনার্স সাবজেক্টের এক্সাম শিডিউল। আশা করি এই অনার্স সাবজেক্টের সমস্ত বিষয়টা তোমাকে বোঝাতে পেরেছি এবং তোমার এক্সাম ডেট সম্বন্ধে ক্লিয়ার করতে পেরেছি। বিকম অনার্স সাবজেক্টের এক্সাম কবে রয়েছে? তো বিকম অনার্স সাবজেক্টের এক্সাম তোমাদের 18/6/2025 তারিখে ডিসি 13 পেপার, 19/6/2025 তারিখে ডিসি 14 পেপার, এছাড়া ডিএসই 3 সাবজেক্টের পেপার হবে 20/6/2025 এবং ডিএসই 4 সাবজেক্টের এক্সাম হবে 20/6/2025 তারিখে। একই রকমভাবে 1:30 থেকে 3:30 পর্যন্ত পরীক্ষা হবে বিকম অনার্সের পেপারগুলোর। নেক্সট কথা বলবো বিএ, বিএসসি জেনারেল অর্থাৎ পাস কোর্স সাবজেক্টের এক্সামের শিডিউল সম্পর্কে। তো আমরা এখানে যেটি দেখতে পাচ্ছি সেটি পাস কোর্সের যেটি এক্সাম সেটি দুটো হাফে রয়েছে। ফার্স্ট হাফ 10:30 থেকে 12:30 পর্যন্ত এবং সেকেন্ড হাফ 1:30 থেকে 3:30 পর্যন্ত। এখানেও একই রকমভাবে ল্যাব বেস সাবজেক্টের পরীক্ষা 25 এবং নন ল্যাব বেসড পরীক্ষা 32-তে হবে। এক্সাম শুরু হচ্ছে 18/6/2025 তারিখে। যাদের ডিএসই পেপারে কেমিস্ট্রি, সোশ্যোলজি, অ্যারাবিক, সংস্কৃত, উর্দু রয়েছে তাদের পরীক্ষা হবে ফার্স্ট হাফে এবং সেকেন্ড হাফে হবে যাদের ডিএসই পেপারে হিস্ট্রি এবং ম্যাথমেটিক্স রয়েছে। 19/6/2025 তারিখে বৃহস্পতিবার পরীক্ষা হবে ফার্স্ট হাফে যাদের ডিএসসি 1A অথবা বিএ পেপারে রয়েছে জিওগ্রাফি, ফিলোসফি, মাস কমিউনিকেশন এবং জার্নালিজম। সেকেন্ড হাফে হবে যাদের ডিএসসি পেপারে রয়েছে English, home science, physical education. Next 20/6/2025 তারিখে এক্সাম হবে যাদের ডিএসসি পেপারে physics, zoology, education, women studies রয়েছে তাদের ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফে হবে পলিটিক্যাল সায়েন্স, ডিফেন্স স্টাডিজ। এছাড়া 21/6/2025 তারিখ শনিবারে পরীক্ষা হবে যাদের ডিএসসি পেপারে কম্পিউটার সায়েন্স, বেঙ্গলি, হিন্দি রয়েছে তাদের ফার্স্ট হাফে এবং সেকেন্ড হাফে botany, economics, food and nutrition পরীক্ষা হবে। নিউট্রিশন। এবার চলে আসি এসএসসি 4 সাবজেক্ট অর্থাৎ স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স। এই সাবজেক্টের এক্সাম 23/6/2025 তারিখ ফার্স্ট হাফে যাদের এসএসসি পেপারে chemistry, sociology, Arabic, Sanskrit, Urdu, English, home science, physical education, botany, economics এবং ফুড অ্যান্ড নিউট্রিশন রয়েছে। এছাড়া সেকেন্ড হাফে পরীক্ষা হবে যাদের এসএসসি পেপারে রয়েছে history, mathematics, geography, philosophy, mass communication and journalism, computer science এবং হিন্দি। নেক্সট 24/6/2025 তারিখে মঙ্গলবার পরীক্ষা হবে ফার্স্ট হাফে যাদের এসএসসি পেপারে রয়েছে physics, zoology, education, women studies, political science এবং ডিফেন্স স্টাডিজ। এইবার আমরা দেখব সকলেরই একটি জিই পেপার রয়েছে। এই জিই 2 পেপারও ফার্স্ট হাফ সেকেন্ড হাফ অনুযায়ী হবে। 24/6/2025 তারিখে সেকেন্ড হাফে জিই পেপারের পরীক্ষা হবে যাদের physics, zoology, education, women studies, political science, defence studies এবং উর্দু রয়েছে। 25/6/2025 তারিখ বুধবারে পরীক্ষা হবে ফার্স্ট হাফে যাদের জিই পেপারে রয়েছে chemistry, sociology, Arabic, Sanskrit, English, home science, physical education, botany, economics, food and nutrition এবং সেকেন্ড হাফে পরীক্ষা হবে যাদের জিই পেপারে রয়েছে history, mathematics, geography, philosophy, mass communication and journalism, computer science, Bengali এবং হিন্দি। এই হচ্ছে পাস কোর্সের বিএ বিএসসির সম্পূর্ণ শিডিউল। আশা করি এই সম্পূর্ণ শিডিউলটা তোমাকে ভালোভাবে বোঝাতে পেরেছি। এখানেই যেহেতু বিএ এবং বিএসসির সমস্ত সাবজেক্টের কথা বলা হয়েছে, তাই জন্য পরবর্তীতে যে বিএসসি পেপারের জন্য আলাদা করে এক্সাম শিডিউল রয়েছে সেটাকে আমি আর রিপিট করছি না। তো আমরা চলে যাচ্ছি বিকম পাস কোর্সের পরীক্ষা কবে কবে হবে। তো বিকম জেনারেল পরীক্ষা আগামী 18/6/2025 তারিখে একই রকমভাবে ডিসি 10th paper 1:30 থেকে 3:30 হবে, অর্থাৎ সেকেন্ড হাফে। 20/6/2025 তারিখে পরীক্ষা হবে ডিএসই 3 সাবজেক্টের এবং 21/6/2025 তারিখে পরীক্ষা হবে ডিএসই 4 সাবজেক্টের। তো এই হচ্ছে সম্পূর্ণ 6 সেমিস্টার এক্সাম শিডিউল। আশা করি এই সমস্ত শিডিউলটা তোমাকে ভালোভাবে বোঝাতে পেরেছি। যদি তোমার মনে হয় এই ভিডিওটা বা এই শিডিউলটা তোমার জন্য খুব উপকৃত হয়েছে, তুমি ভিডিওটা ভালো করে বুঝতে পেরেছো, সমস্ত পেপারের সমস্ত ডেটগুলো ভালো করে ডিফাইন করতে পেরেছি, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো, প্রত্যেকটা বন্ধুদের গ্রুপের মাঝে শেয়ার করে দিও, যাতে প্রত্যেকটা বন্ধু একই রকমভাবে তোমার মতো সহায়তা পেতে পারে। এছাড়া আগামীতে চাকরি সংক্রান্ত যাবতীয় তথ্য পাওয়ার জন্য বা ইউনিভার্সিটি সংক্রান্ত যাবতীয় তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you.